হ্যালো স্টুডেন্টস, আমি Lifedi এসেছি তোমাদের লাইফের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকের Life Science সাবজেক্ট নিয়ে ডিসকাস করতে। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে কিছু টিপস দেব, কিছু ট্রিক্স বলবো এবং সর্বোপরি লাইফ সায়েন্সের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়ে ডিসকাস করব, যাতে তোমরা তোমাদের মাধ্যমিকের লাইফ সায়েন্সে খুব ভালো স্কোর করতে পারো। এবং আমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে ডিটেলস আলোচনা করব, যাতে তোমাদের এভরিথিং ডাউটস ক্লিয়ার হয়ে যায়। তা আজকে আমরা প্রথম চ্যাপ্টার মাধ্যমিকের ক্লাস টেনের লাইফ সায়েন্সের জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। তা জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় বলতে গিয়ে কয়েকটা কথা প্রথমেই বলতে হবে যে আমাদের পরিবেশে প্রতিনিয়ত নানান পরিবর্তন চলছে এবং সেই পরিবর্তনের সাপেক্ষে জীব সাড়া দেয়। এটা আমরা ছোটবেলা থেকেই জানি। ভৌত উপায় দেয় বা রাসায়নিক উপায় দেয়, কোনো রাসায়নিক বস্তুর সাহায্যে বা কোনো ভৌত বস্তুর মাধ্যমে দেয়। তা যাই হোক, তা এই সাড়া প্রদান সম্পর্কে বলতে গিয়ে সবার প্রথমে জীবের ক্ষেত্রে আমরা উদ্ভিদ নিয়ে আলোচনা করছি, উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। তা উদ্ভিদের সংবেদনশীলতা প্রথমে আমাদের জানতে হবে সংবেদনশীলতার সংজ্ঞাটা, যে কোনো একটা নির্দিষ্ট বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে, উদ্দীপক মানে বাইরের কোনো পরিবর্তন বা অভ্যন্তরীণ কোনো পরিবর্তনের প্রভাবে যখন জীবের সাড়া প্রদান করে এবং জীবের সাড়া প্রদান করার এই ক্ষমতা, তাকেই আমরা বলবো সংবেদনশীলতা। তা উদ্ভিদের ক্ষেত্রে আমরা ফোরসাইথিয়া নামক উদ্ভিদে এই ঘটনাটা খুব সুন্দর দেখতে পাই। আমাদের দিনের বেলায় বাইরের টেম্পারেচার যা থাকে রাত্রেবেলা তা থাকে না। তা সেই অনুযায়ী অর্থাৎ উষ্ণতার পরিবর্তনে জীবদেহেরও নানান পরিবর্তন হয়। তা দেখা গেছে যে ফোরসাইথিয়া উদ্ভিদটা একটা পর্ণমোচী বৃক্ষ, যেটা শীতকালে সমস্ত পাতা ঝরিয়ে দেয়। তা এই সময় কি হয় না, শীতকালে যখন যায় এই ফোরসাইথিয়া উদ্ভিদ তখন তারা বিশ্রাম দশায় প্রবেশ করে, যার ফলে তাদের দেহে কিছু রাসায়নিক পদার্থ ক্ষরিত হয় এবং রাসায়নিক পদার্থ ক্ষরিত হওয়ার কারণে তাদের পাতাগুলো ঝরে পড়ে যায়, মুকুল এবং কাণ্ড নিষ্ক্রিয় হয়ে যায় এবং শীত যেই শেষ হয়ে গেল তখন পুনরায় কিছু রাসায়নিক পদার্থগুলো আবার ক্ষরিত হয়, যাতে তাদের মুকুল, পাতা এবং কাণ্ড সব আবার সক্রিয় হয়ে উঠতে পারে। তা এই যে উদ্দীপকের কথা বললাম সেটা বাহ্যিক বা অভ্যন্তরীণ দু প্রকার হয়। বাইরে থেকে প্রযুক্ত হলে মানে বাইরের পরিবর্তন হলে বাহ্যিক উদ্দীপক, আর পরিবর্তনটা যদি ভেতরে সংঘটিত হয় অর্থাৎ দেহের অভ্যন্তরে, তাহলে সেটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক। যেমন দেহের অভ্যন্তরে উদ্ভিদের ক্ষেত্রে হরমোন উৎপন্ন হচ্ছে, যেটা উদ্ভিদের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করছে। আবার মটর গাছের ক্ষেত্রে বাইরে যদি মটর গাছের পাশে একটা কাঠি বা লাঠি পুঁতে দিই তখন দেখব মটর গাছটা তাকে জড়িয়ে জড়িয়ে ওপরে উঠছে, সেটা হচ্ছে বাহ্যিক উদ্দীপকের প্রভাবে সাড়া প্রদান। তা এছাড়াও আমরা জানি যে লজ্জাবতী গাছ নামে একটা গাছ আছে, যার বিজ্ঞানসম্মত নাম মাইমোসা পুডিকা। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, কারণ এই বিজ্ঞানসম্মত নামটা দিয়ে অনেক সময় প্রশ্ন হয়। তা সেক্ষেত্রে দেখা গেছে যে পাতাগুলো স্পর্শ করলে পাতাগুলো গুটিয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে স্পর্শ উদ্দীপনায় উদ্ভিদের সাড়া প্রদান। এছাড়া বনচাঁড়াল খুব ইম্পর্টেন্ট, তোমাদের এমসিকিউতে থাকে যে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয় বনচাঁড়াল বা ডেসমোডিয়াম গাইডেন্স, বিজ্ঞানসম্মত নামটাও খুব ইম্পর্টেন্ট, এইটা দিয়েও প্রশ্ন হয়। তা তার ক্ষেত্রে কি দেখা গেছে না, এরকম একটা ত্রিফলকযুক্ত পাতা রয়েছে, তার পাশে দুদিকে দুটো ছোটো ছোটো পত্রক আছে, যেটা দিনের বেলায় ওপর নিচ হচ্ছে, তার মানে আলোক উদ্দীপনার প্রভাবে এই সংবেদনশীলতা বা সাড়া প্রদান এই গাছে দেখা যাচ্ছে, এই কারণে এটাকে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলা হয়। তা আচার্য জগদীশচন্দ্র বসু আমরা জানি যে প্রমাণ করেছিলেন যে প্রাণীদের মতো উদ্ভিদও উদ্দীপনায় সাড়া দেয়। তা এবং তিনি একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন, তার নাম ক্রেস্কোগ্রাফ, যেটা হচ্ছে উদ্ভিদের চলন নিয়ন্ত্রণ যন্ত্র। শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, উদ্ভিদের চলন নিয়ন্ত্রণকারী যন্ত্র ক্রেস্কোগ্রাফ। এবং সেখান থেকে কি কি জানতে পারি যে উদ্ভিদ দেহে নানান ছন্দবদ্ধ ক্রিয়া সম্পন্ন হচ্ছে, যার ফলে উদ্ভিদের সংবেদনশীলতা নিয়ন্ত্রিত হচ্ছে এবং উদ্ভিদ বিভিন্ন উদ্দীপকের প্রভাবে এবং কোষের অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে এবং বহিস্থ উদ্দীপকের প্রভাবে যে সমস্ত পরিবর্তন ঘটছে তার প্রভাব জন্য উদ্ভিদ তার প্রভাবে সাড়া প্রদান করছে। তা আমরা নেক্সট ডে আমি লাইফ দিই আমি এই চ্যাপ্টারের নেক্সট পার্ট উদ্ভিদের চলন নিয়ে ডিসকাস করব। তোমাদের যদি কোনো এই সম্পর্কে ডাউটস থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।